আলহামদুলিল্লাহ, আমি আজকে আমার রোড টেস্ট ছিল, রোড টেস্টে আমি পাশ করেছি। খুব ভালো লাগছে নিজের কাছে। রোড টেস্টটা যথেষ্ট ভালো করেছি, 100-র মধ্যে 100 মার্কসে আমি অর্জন করেছি। আমি সম্পূর্ণ রোড টেস্টের একটি ভিডিও করেছি, যদি আমার নিজের না আরেকজনের, আমি পিছনে বসে সেই ভিডিওটি সম্পূর্ণ করেছি। যারা পরবর্তীতে এই রোড টেস্ট দিবেন তাদের জন্য খুবই সহায়ক এবং উপকারী হবে বলে আমার বিশ্বাস। তো আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ যে রোড টেস্টটা কিভাবে হয় এবং কি কি প্রসিডিউর মেনটেন করতে হবে।
বন্ধুরা, হাজির হয়ে গেলাম দক্ষিণ কোরিয়ার ড্রাইভিং লাইসেন্স অর্জনের সর্বশেষ যে বাধা রোড টেস্ট, সেই রোড টেস্টের একটি সম্পূর্ণ ভিডিও নিয়ে। সামনে একজন কোরিয়ান স্টুডেন্ট এবং ওনাকে মার্কিং করার জন্য একজন মেট্রোপলিটন পুলিশ অফিসার রয়েছেন, যিনি সম্পূর্ণ টেস্টটা আপনাকে মার্কিং করবেন। টেস্ট শুরু হওয়ার পূর্বেই আপনার সিট বেল্ট বেঁধে নিতে হবে এবং লেফট ইন্ডিকেটর লাইট অন করে সামনে এগোতে হবে এবং কিছুক্ষণ পর সেই লাইটটি আপনার অফ করতে হবে। যদি ভুল করেন সেক্ষেত্রে 5 মার্ক মাইনাস হবে। তো এই বিষয়গুলো খেয়াল করতে হবে।
잠시 후 우회전입니다.
তো টেস্ট শুরু হওয়ার পরে প্রথমে যে কমেন্টটি করলো কোরিয়ান ভাষায় সেটা হচ্ছে চামশিহু উহেজন ইমনিদা। উহেজন ইমনিদা যদি বলে আপনাকে বুঝতে হবে যে আপনাকে ডান দিকে মোড় নিতে বলেছে, মানে রাস্তা থেকে ডান দিকে যাওয়ার জন্য। আর যখন বাম দিকে যেতে বলবে তখন বলবে শাহেজন ইমনিদা। মানে দুটি বিষয় সব থেকে বেশি আসবে, উহেজন এবং শাহেজন। শাহেজন মানে বাম দিকে আর উহেজন মানে হলো ডান দিকে। আর এই টেস্টে পাশ করার জন্য আপনাকে 100-র মধ্যে 70 মার্কস পেতে হবে।
우회전입니다.
উহেজন ইমনিদা বললো, তার মানে আপনাকে ডান দিকে যেতে হবে। ডান দিকে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই সামনের ট্রাফিক সিগন্যাল ফলো করতে হবে। মোড় নেওয়ার আগে অবশ্যই আপনার পিছন থেকে আসা গাড়ি ফলো করতে হবে এবং সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে জেব্রা ক্রসিং ফলো করা। জেব্রা ক্রসিংয়ে ঢোকার ঠিক আগ মুহূর্তে আপনাকে একটি মোমেন্টারি স্টপ দিতে হবে এবং দুই পাশে কোনো প্যাডেস্ট্রিয়ান মানে পথযাত্রী আছে কিনা সেটি খেয়াল করে সামনে এগোতে হবে। এই পর্যায়ে একটি বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যখন আপনি রেড সিগন্যালে থাকবেন তখন অবশ্যই আপনাকে পায়ের ব্রেক চেপে রাখতে হবে এবং গিয়ারটি ড্রাইভ থেকে নিউট্রাল পজিশনে এনে সেখানেই হাতটা হোল্ড করে রাখতে হবে, যাতে আপনি পরবর্তীতে সিগন্যাল ছাড়ার সাথে সাথেই আপনি আবার ড্রাইভ পজিশনে এনে আপনি সামনে এগোতে পারেন। যদি আপনি ভুল করেন সেক্ষেত্রে প্রত্যেকবার 5 মার্ক করে ডিডাকশন হবে। পাশে যিনি বসে আছে উনি আপনাকে কিছুই বলবে না, উনি শুধু দেখবে যে আপনাকে কখন নেগেটিভ মার্কিং করা যায়, শুধু এটুকুই ওনার কাজ। আর আপনি যদি বিন্দুমাত্র সিগন্যাল ভায়োলেশন করেন সেক্ষেত্রে আপনি ইনস্ট্যান্ট ফেল। তো বিষয়টি একটু খেয়াল রেখে সামনে এগোতে হবে।
다음 안내시까지 직진입니다. 제한 속도 3다.
এখন যা বললো তার মানে হচ্ছে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সামনে এগিয়ে যান। এই রুট টেস্টের জন্য মূলত চারটি কোর্স রয়েছে, A course, B course, C course, D course. এক একটি কোর্সের এক একটি ম্যাপ। মূলত এই ড্রাইভিং টেস্টের জন্য সি কোর্সটাই আমি সর্বক্ষেত্রে দেখেছি এটাই দেওয়া হয়, কারণ এই সি কোর্সের মধ্যে মেইন রোডের মানে বড় রাস্তা থেকে চিপাগুলির যে সরু রাস্তা, সবগুলো রাস্তা ইনক্লুডেড থাকে। তো আপনাকে 60 কিলোমিটার পার আওয়ার থেকে 30 কিলোমিটার পার আওয়ার পর্যন্ত গতিবেগে আপনাকে গাড়ি ড্রাইভ করতে হবে এবং এর মাঝখানে বিভিন্ন জোন পড়বে, যেমন স্কুল জোন এবং মানে এরকম কিছু জোন পড়বে, এগুলো সহ এই ল্যাবটি শেষ করতে হয়।
약 300m 앞 좌회전입니다.
সব মিলিয়ে প্রায় 20 থেকে 25 মিনিট সময় লাগে।
잠시 후 좌회전입니다.
মানে এখন থেকে আপনাকে 6 জন মানে বামে যেতে হবে। ভিডিওর সাউন্ড একটু ফলো করেন, দেখেন যখনই কমান্ড দিচ্ছে তখনই কিন্তু উনি কমান্ড অনুযায়ী ইন্ডিকেটরগুলো অন করে দিচ্ছে। মানে যখন বলছে বামে যেতে সে বামের ইন্ডিকেটর অন করছে, যখন বলছে ডানে যেতে তখন সে ডানের ইন্ডিকেটর অন করছে।
좌회전입니다.
ইন্ডিকেটর লাইট অন অফের সাউন্ড টিক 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 অবশ্যই শুনতে পাচ্ছেন আপনারা।
다음 안내시까지 직진입니다. 제한 속도 50km 구간입니다.
এখন যে কমান্ডটি করলো সেটি হচ্ছে যে পরবর্তী নির্দেশ দেওয়ার আগ পর্যন্ত ড্রাইভ চালিয়ে যান এবং এখান থেকে এই রোডের সর্বোচ্চ স্পিড লিমিট হচ্ছে 50 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ আপনাকে 50 কিলোমিটার পার আওয়ার গতিবেগে গাড়ি চালাতে হবে এবং এটা কখনোই 60 কিলোমিটার পার আওয়ার ক্রস করা যাবে না।
잠시 후 우회전입니다.
যদি আপনি কোনো কারণে 60 কিলোমিটার পার আওয়ার ক্রস করে ফেলেন সেক্ষেত্রে আপনি ইনস্ট্যান্ট ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। তো স্পিড লিমিটটা এরকমভাবে মেনটেন করবেন যাতে সেটা 45 টু 50 এর আশেপাশে থাকে, সেক্ষেত্রে আপনার ডিসকোয়ালিফাই হওয়ার ঝুঁকি থাকবে না।
다음 안내시까지 직진입니다.
পরবর্তী নির্দেশ দেওয়ার আগ পর্যন্ত ড্রাইভ চালিয়ে যান।
잠시 후 우회전입니다.
এই যে দেখেন এখন বললো ছামসি হু উহেজন ইমনিদা, মানে এই দুটি বিষয় আপনার মাথার মধ্যে একদম গেঁথে ফেলতে হবে, উহেজন এবং শাহেজন।
우회전입니다.
শাহেজন মানে বামে যাওয়া আর উহেজন মানে ডানে যাওয়া, এবং কমান্ড শোনার সাথে সাথে আপনাকে ইন্ডিকেটর লাইটটি অন করে দিতে হবে।
다음 안내시까지 직진입니다. 제한 40km 이상으로 속도를 유지하세요.
40 kilometre মানে এখন থেকে 40 কিলোমিটার স্পিড লিমিটের রুট শুরু হয়েছে। আপনি এখান থেকে 40 কিলোমিটার রুট ম্যাক্সিমাম আপনি স্পিড ইউজ করতে পারবেন। বন্ধুরা, আমি জানি ভিডিওটি অনেক লম্বা হবে, কারণ আমি সম্পূর্ণ ভিডিও মানে সম্পূর্ণ টেস্টটাই এই একটি ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি।
속도 유지 관찰이 중요합니다.
যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আগ্রহী তাদের জন্য এই সম্পূর্ণ ভিডিও দেখে রুট টেস্টের A to Z একটি ধারণা হয়ে যাবে এবং আপনাদের জন্য খুবই সহায়ক হবে বলে আমি মনে করি। এই জন্য আমি কিন্তু ভিডিওটি খুব একটা কাটছাট করিনি। আমি চেয়েছি যে সম্পূর্ণ র ভিডিওটি এবং এই টেস্টের যে নিয়মকানুনগুলো রয়েছে সেটি আপনারা দেখে একটু জানতে পারেন। তো এইটুকুই আমার চেষ্টা। এবং আপনারা চাইলে যে ভয়েস কমান্ডটা রয়েছেন তারা যারা ইংলিশ ভালো বোঝেন তারা এই কমান্ডটি কিন্তু ইংলিশে করে নিতে পারেন। যেমন আমি কিন্তু ইংলিশ ভয়েস কমান্ডে পরীক্ষাটি দিয়েছি, কারণ আমি কোরিয়ান ভাষাতেই অনেক দুর্বল, যার কারণে আমি আমার টিচারকে বলেছিলাম যে আপনি আমার ভয়েস কমান্ডটা ইংলিশ করে দিন। তো ইংলিশ করে দেওয়াতে আমার জন্য অনেক সহজ হয়েছে। তো যারা চান তারা ইংলিশে এই টেস্টটি দিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
약 300m 앞 우회전입니다. 우측 차로를 이용하세요.
মানে সামনের 300 Metre সামনে আপনার উহেজে নির্মিতা, মানে 300 মিটার সামনে ডানে যেতে হবে, এই কমান্ডটা দিল এখন।
우회전입니다.
দেখেন যখনই উহেজন ইমনিতা বললো উনি সাথে সাথে কিন্তু ইন্ডিকেটরটি অন করে দিল। তো এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এবং যখন আপনি ডানে মোড় নেবেন অবশ্যই জেব্রা ক্রসিং ফলো করবেন। জেব্রা Crossing এর দুই পাশে কোনো প্যাডেস্ট্রিয়ান পথযাত্রী আছে কিনা সেটি ফলো করবেন।
우회전입니다.
ঘাড় ঘুরিয়ে দেখবেন। যদি আপনি ঘাড় না ঘোরান সেক্ষেত্রে টিচার ভাববে যে আপনি হয়তোবা এটা ফলো করেননি। তো এক্ষেত্রে অবশ্যই আপনাকে পিছন দিক থেকে আসা গাড়ি ঘাড় ঘুরিয়ে দেখতে হবে এবং দুই পাশে রাস্তার মানুষজন আছে কিনা রাস্তা এই জেব্রা ক্রসিং এর উপরে, এই দুটি জিনিস অবশ্যই খেয়াল করতে হবে। এবং এ দেখেন উনি কিন্তু ওনার হাতটা গিয়ার শিফটের যে বার রয়েছে সেই বারের উপরেই রেখেছে, কারণ যখনই সিগন্যাল ছাড়বে উনি যাতে মানে ওনার গিয়ারটা আগে শিফট করে তারপর অ্যাক্সেলেটর দেয়। আপনি যদি গিয়ার শিফট না করে অ্যাক্সেলেটর প্রেস করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মাইনাস, আপনার ডিডাকশন হয়ে যাবে। তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখলেই এই রোড টেস্টে পাশ করাটা অনেক ইজি, এবং যারা ড্রাইভিং পারেন তাদের জন্য তো কোনো ব্যাপারই না। দেখেন সিগন্যাল ছাড়লো, উনি প্রথমেই আগে মানে গিয়ারটা ড্রাইভ মোডে এনে তারপর উনি ই করলো আর কি,
다음 안내시까지 직진입니다. 잠시 후 우회전입니다.
মানে ডানে যেতে হবে। এখানে একটি বিষয় খেয়াল করেন, ওনার গাড়িটি কিন্তু এখন ফার্স্ট লেনে রয়েছে। তো আপনি যখন ডানে মোড় নেবেন তখন অবশ্যই গাড়িটিকে প্রথমে আপনার সেকেন্ড লেনে আনতে হবে এবং সেকেন্ড লেন থেকে তারপরে আপনার গাড়িটি ডানে টার্ন করাতে হবে।
우회전입니다.
যদি আপনি ফার্স্ট লেন থেকে গাড়িটি টার্ন করান সেক্ষেত্রে কিন্তু আপনার negative marking হবে।
다음 안내시까지 직진입니다. 제한속도 30km 구간입니다.
지금부터 30km, মানে এখন থেকে 30 কিলোমিটার, মানে 30 কিলোমিটার পার আওয়ার গতিবেগের রাস্তা শুরু হয়েছে। মানে বুঝতেই পারছেন খুবই ন্যারো রাস্তা, দুই পাশে অনেক ট্রাফিক থাকবে, গাড়ি ঘোড়া মানে পার্কিং থাকবে। এর মাঝখান দিয়ে আপনাকে সর্বোচ্চ 30 কিলোমিটার পার আওয়ার গতিবেগে গাড়ি ড্রাইভ করতে হবে। তো আমি প্রেফার করবো আপনারা ড্রাইভিং স্পিডটা এমন রাখবেন যাতে সেটা 20 থেকে 25 কিলোমিটারের মাঝখানে হয়, সেক্ষেত্রে আপনারা খুব সেফলি এই জায়গাটা পাস করতে পারবেন। দেখেন সামনে একটি রাউন্ড অ্যাবাউট মানে গোল চত্বর রয়েছে। এই রাউন্ড অ্যাবাউটে ওঠার সময় আপনাকে অবশ্যই লেফট টার্ন সিগন্যাল অন করে রাউন্ড অ্যাবাউটে ঢুকতে হবে এবং বাম পাশে গাড়ি খেয়াল করে, এবং যে পাশ দিয়ে বের হয়ে যাবেন, বের হওয়ার সময় ডান পাশে সিগন্যাল মানে রাইট সিগন্যাল অন করে আপনার রাউন্ড অ্যাবাউট থেকে বের হয়ে সাথে সাথে ইন্ডিকেটর সিগন্যাল অফ করে দিতে হবে।
약 300m 앞 좌회전입니다.
300 metre সামনে বামে যেতে হবে।
এরকম নেরো রাস্তায় খুব সাবধানে ড্রাইভ করতে হবে যাতে দুই পাশে পার্কিং করা গাড়ির সাথে কোনো ধরনের সংঘর্ষ না হয় এবং পিছনে গাড়ি আসছে কিনা সেগুলো লুকিং গ্লাসে ফলো করতে হবে এবং যাতে স্পিড লিমিট কোনো ক্রমেই 35 Kilometre per hour cross না করে, 35 কিলোমিটার পর্যন্ত অ্যালাউ থাকে।
잠시 후 좌회전입니다.
যদি কোনো ক্রমে আপনি 40 কিলোমিটার পার আওয়ার ক্রস করে ফেলেন সেক্ষেত্রে সরাসরি আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। তো সাবধানে এরকম সরু রাস্তায় ড্রাইভ করতে হবে।
좌회전입니다.
এখন বামে যেতে বলেছে, উনি বামে যাচ্ছেন।
다음 안내시까지 직진입니다. 300m 앞 우회전입니다. 잠시 후 우회전입니다. 우회전입니다. 이어서 좌회전입니다. 좌회전입니다. 다음 안내시까지 직진입니다. 교차로에서 직진입니다. 제한속도 30km 구간입니다. 잠시 후 우회전입니다.
আমরা আমাদের ড্রাইভিং টেস্টের একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে এই টেস্টটি সম্পন্ন হবে।
우회전입니다.
একটু পরই ফলাফল চলে আসবে যে আজকের এই পরীক্ষার্থী উনি পাশ করতে পারলো কিনা।
잠시 후 좌회전입니다.
তো দেখতে থাকুন, আর কিছু পথ বাকি, তারপরেই শেষ হয়ে যাবে।
좌회전입니다. 잠시 후 좌측 11시 방향으로
ইয়রানশি বরাবর মানে 11টা বরাবর রাস্তায় আপনাকে যেতে হবে। লাস্ট কমেন্টে সেটাই বললো, ইয়লহানশি মানে 11টার দিকে যে রাস্তাটি চলে গেছে ঘড়ির কাঁটার ডিরেকশন অনুযায়ী।
좌측 11시 방향입니다.
Driving test শেষ হবার ঠিক পূর্ব মুহূর্তে, অর্থাৎ যখন আপনি গাড়িটি থামাবেন, মানে আপনার যখন টেস্ট শেষ হয়ে যাবে তার ঠিক পূর্ব মুহূর্তে যখন আপনি গাড়ি পার্কিং করবেন সেই সময় আপনাকে অবশ্যই গাড়ির রাইট ইন্ডিকেটর ল্যাম্প অন করতে হবে এবং সঠিক জায়গায় গাড়ি পার্কিং করে তারপর এই ল্যাম্পটি অফ করতে হবে, তা নাহলে কিন্তু আপনার মাইনাস পয়েন্ট হয়ে যাবে।
종료 지점에 도착하였습니다. 종료 지점에 도착하였습니다. 시험을 종료합니다.
네, 합격이고요. 네, 뒤에 분도 수고하셨고요.
시험을 종료합니다.
이제 여기 2층에 올라가서 얘기하시고.
축하합니다. 합격입니다.
তো এই শিক্ষার্থীর টেস্ট এইমাত্র শেষ হলো। লাস্টে অনেকগুলো কথা বলেছে কোরিয়ান ভাষায়। এর মানে হচ্ছে যে হাগ্য কিমনিতা মানে আপনি পাশ করেছেন, চুক্কা হামনিতা মানে আপনাকে অভিনন্দন, এবং আরো কিছু কিছু মানে কমেন্ট করে ওনাকে অভিবাদন দিয়ে ওনার পরীক্ষা শেষ হলো। তো এইভাবেই মূলত ড্রাইভিং টেস্টটি হয়ে থাকে। তো আশা করি আপনাদের অনেক উপকারে আসবে যারা পরবর্তীতে এই টেস্টটি দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
네, 뒤에 분.